কোনো স্ল্যাং ইউজ করিনি ভাইয়া। না, আমাদের কাছে রেকর্ড আছে, আপনি বলছি যে বাসায় প্রবলেম হবে, আপনারা এগুলো দিয়ে ভিডিও করবেন।
তার বিরুদ্ধে আপনাকে ধর্ষণ এবং অপহরণের মামলা, গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন, উনি আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
এটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষে এখন বিসিএস ক্যান্ডিডেট, 47তম বিসিএস ক্যান্ডিডেট। এই ঘটনা 23 সাল থেকে তাকে প্রেমের ফাঁদে ফেলায়, বিভিন্ন ভাবে কথাবার্তা বলে এই করে।
আমরা দায় স্বীকার করেছি এবং দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যে এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে আমরা সেটা স্থগিত করে দিয়েছি।
দর্শক, 5ই আগস্ট যখন সাবেক স্বৈরাচারী সরকার বাংলাদেশ ছেড়ে চলে যায়, তখন সকলেই স্বস্তির নিঃশ্বাস ফেললেও যেন কোনোভাবেই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন না বাংলাদেশের মেয়েরা। দর্শক, বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি কিংবা লাভার কিংবা প্রেমিকার নামে অনেকেই এসে ধর্ষণ করে যাচ্ছে। তার মধ্যে নতুন করে যুক্ত হয়েছে এনসিপি কিংবা ছাত্র সমাজ, যারা একটা গণবিপ্লবের মধ্যে স্বৈরাচারকে পতন করেছে।
বিরুদ্ধে আপনাকে ধর্ষণ এবং অপহরণের মামলা, গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন, উনি আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
আপনি কি আপনার স্ত্রীকে ধর্ষণ করেছেন?
ও কি হয় আপনার? কি হয়? আমার কিছুই হয় না, আমার ব্ল্যাকমেল ইউজ করতে বলছি।
স্ত্রীকে ধর্ষণের অভিযোগে 22 দিন জেল খেটেছেন স্বামী আনোয়ার হোসেন। এমনকি নিজেকে ধর্ষিতা প্রমাণ করতে ডাক্তারি পরীক্ষাও করেছেন স্ত্রী ইসমত আরা ইতি। জামিনে বেরিয়ে আবারও ইতির সাথেই বসবাস করছেন স্বামী আনোয়ার হোসেন।
স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা দিয়েছেন, উনি কারাগারে ছিল, আপনি বাদী, উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
আগে একসাথে ছিলাম, এখনো একসাথেই আছি।
এই মামলাটা এখন আপনি কি করবেন?
প্রত্যাহার করতে চাই।
আমি মামলাটা প্রত্যাহার চাচ্ছি না, আমি আইনি প্রতিকার অর্থাৎ আইনের মাধ্যমে মামলাটা কন্টেস্ট করব।
15 জানুয়ারি রাজধানীর হাতিরঝিলের পলাশবাগ এলাকায় আনোয়ার হোসেনের বাসায় অভিযান চালায় পুলিশ। উদ্ধার করা হয় তার স্ত্রী ইসমত আরা ইতিকে। স্বামী আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করে পাঠানো হয় কারাগারে।
এখন হচ্ছে আমার সামাজিক সব দিক থেকে আমার মর্যাদা শেষ করে দিয়েছে এবং আমার যে ফ্ল্যাটে থাকি এটা আমার নিজের ফ্ল্যাট, এটা আমার একটা স্থায়ী ঠিকানা, এখানেও আমার মানে মুখ দেখানোর কোনো পরিস্থিতি রাখেনি।
কি কারণে?
এই যে আমি অপহরণকারী এবং ধর্ষক, এইটা হিসাবে সব জায়গায় আমাকে এটা এইভাবে উপস্থাপন করেছে।
অনুসন্ধানে ধরা পড়ে স্বামীকে অপহরণ ও ধর্ষণ মামলা দেয়া ইসমত আরা ইতির প্রতারণার সব কৌশল। কয়েকজন পুলিশ সদস্য এবং ইতির বড় বোন জ্যোতির সম্পৃক্ততা পাওয়া যায় এই ঘটনায়। এমনকি পরিকল্পনা বাস্তবায়ন করতে নাটকীয় এই অভিযানের নেতৃত্ব দেন হাতিরঝিল থানার পুলিশের বাইরে অজ্ঞাত এক ব্যক্তি। অথচ ক্যামেরায় নিজেকে অসহায় উপস্থাপন করছেন ইসমত আরা ইতি।
হাজবেন্ডের সাথে আপনি স্ত্রী হিসেবে এই বাসায় থাকছেন, এখান থেকে আপনাকে অপহরণের উদ্ধার কিভাবে দেখানো হলো, ধর্ষণের মামলাটা কিভাবে হলো, আপনি কিছুই জানতেন না?
না, আমি এসব কিছুই জানতাম না। ও আমার বোন বলতো যে, মানে আমি যে ওর সাথে বলছি যে আমার ফ্ল্যাট নিয়ে এরকম হয়েছে, মানে থাকা নিয়ে, তো ও বলছে যে তুই আমার কথা শোন, মানে তোর সমস্যা সলভ হয়ে যাবো, তুই এখানেই থাকতে পারবি, আর কাবিন মানে শক্তপোক্ত ভাবে আর কি আরো ইয়ে করবো, শক্তভাবে কাবিনটা করে দিব।
নিজেকে ধর্ষিতা প্রমাণ করতে ঢাকা মেডিকেলে 3 দিন ভর্তি থেকে ডাক্তারি পরীক্ষাও করেছেন তিনি।
আমরা এমনটিও তথ্য পেয়েছি ঢাকা মেডিকেলে গিয়ে আপনি ডিএনএ টেস্ট করিয়েছেন, তখন আপনি জিজ্ঞেস করেন না?
হ্যাঁ হ্যাঁ, তখন আমি বুঝছি ব্যাপারটা, কিন্তু তখন আমি আসবো কিভাবে, ওসিসি থেকে তো বের হতে দেয় না, মানে ওদের তো একটা নিয়ম কানুন আছে।
পুলিশকে সাহায্য করতে ইতি নিজে বাসার দরজা খুলে তার প্রথম সংসারের ছেলেকে নিয়ে বেরিয়ে আসেন। এরপর আবারও বাসায় ঢুকে নিজেকে ধর্ষিতা বানানোর নাটক মঞ্চস্থ করেন। সে দৃশ্য ধারণ করতে অজ্ঞাত ব্যক্তির হাতে মোবাইল তুলে দেন হাতিরঝিল থানার এক পুলিশ।
কি হয় আপনার? কি হয়? আমার কিছুই হয় না, আমার ব্ল্যাকমেল ইউজ করতে বলছে।
মোবাইলে ভিডিও ধারণ করা ব্যক্তির তথ্য জানতে হাতিরঝিল থানায় যায় এটিএন নিউজ টিম। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অনানুষ্ঠানিকভাবে জানান, এই ব্যক্তি ইতির পরিবারের সদস্য। অথচ ইতির পরিবারের দাবি, তারাও চেনেন না তাকে। এমনকি প্রকৃত ঘটনা গোপন করতে মামলায় সাক্ষীর তালিকায়ও রাখা হয়নি তাকে। অভিযানের নেতৃত্ব দেয়া অজ্ঞাত ব্যক্তিকে নিয়ে কেন এত লুকোচুরি? ঘটনার সময় উপস্থিত ছিলেন ইসমতারা ইতির মা কুলসুম বেগম। তিনি জানান, ইতি এবং আনোয়ারের পারিবারিক ঝগড়া মীমাংসা করতে বড় মেয়ে জুথিকে নিয়ে ভোলা থেকে ঢাকায় আসেন তিনি। বড় মেয়ে জুথি রাজীব নামের যাত্রাবাড়ি থানার এক পুলিশ সদস্যকে কল দিলে তাদের সাহায্য করতে আসেন অজ্ঞাত ওই ব্যক্তি।
প্রথমে আপনি একটা জিডি করেছেন, যে জিডিতে আপনি বলেছেন আপনার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অপহরণ করা হয়েছে, এরকম জিডি আপনি কেন করলেন?
এটি মনে করে চিঠিটা আমার যে করাইছে, কিন্তু আমি করতাম চাই নাই, কিন্তু আমার যে করাইছে, কিন্তু কি লেখছে না লেখছে এটা আমি জানি না। আমি তো মূর্খ মানুষ, আমি পড়ালেখা করতে পারি নাই। মেয়ে চাইছিল বাসায় এখানে থাকতে, যা বলছে ও মনে করে অন্য জায়গায় ভাড়া থাকতো, আর মনে করে কাবিনটা একটু কম মধ্যে করছিল, একটু বাড়াবাড়ি হয়েছিল দুনিয়া। তারপরে মেয়ে আরে আমাদের ফোন করছে, আমরা গেছি।
পুলিশ বলছে এই লোকটা আপনাদেরই কোনো আত্মীয় স্বজন, যিনি মূলত নেতৃত্ব দিয়েছে এই অভিযানটার।
না না, আমাদের কোনো আত্মীয় স্বজন না, ওরা আমি চিনিও না, ওরা মনে করে ওর নাম্বার আমার কাছে নাই।
ওরে কে নিয়ে এসেছিল এখানে?
ও নিয়ে এসেছিল রাজবি পাঠাইছে ওরা।
আপনি কিভাবে বুঝলেন রাজীব পাঠাইছে?
হ্যাঁ হ্যাঁ, রাজীবের সাথে ওর সাথে কথা বলছে, এটা আমি শুনছি।
কুলসুম বেগমের তথ্য অনুযায়ী অভিযানের নেতৃত্ব দেয়া ব্যক্তির খোঁজে যাত্রাবাড়ি থানায় যায় এটিএন নিউজ টিম। থানার পুলিশ সদস্যদের দাবি, এই ব্যক্তিকে চিনেন না তারা। অথচ থানার সামনের চায়ের দোকানদাররা ঠিকই চিনেছেন এসআই জহিরুল ইসলামকে। তবে এসআই জহিরুল ইসলামের ব্যাপারে বিস্তারিত তথ্য পেতে অপেক্ষা করতে হবে।
মেয়েটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষে এখন বিসিএস ক্যান্ডিডেট, 47তম বিসিএস ক্যান্ডিডেট।
আর এই ঘটনা 23 সন থেকে তাকে প্রেমের ফাঁদে ফেলায়, বিভিন্নভাবে কথাবার্তা বলে এই করে এখানে আসতে বলে, ওখানে আসতে বলে, সেও আসে এবং কথা বলে তাকে প্রেমের ফাঁদে ফেলায়। প্রেমের ফাঁদে ফালাইয়া 24 সন থেকে তাকে বলে, ফোর্সফুলি তাকে বলে যে তুমি বাসা বসা নাও, বাসায় আমি তো থাকি, এসে থাকি, ঢাকার বাইরে থাকে, আসতে হয়, এই করতে হয়, এই বাসা নেওয়া হয় এবং বাসায় সে আসা যাওয়া করতো এবং তাকে দারোয়ান জিজ্ঞেস করলে বলতো আমার ওয়াইফ, এরকম কিছু বলতো। একজন সহকারী জজ চুয়াডাঙ্গা জেলার ধামুরিয়া থানার, হ্যাঁ, ওই চুয়াডাঙ্গার সহকারী জজ, ওনার নাম হইল মোহাম্মদ দরুল হাসান, পিতার নাম মোহাম্মদ ইব্রাহিম এবং গ্রাম হইল টোলনা, থানা ডুমুরিয়া, জেলা খুলনা। এবং তার মোবাইল নাম্বার লাগবে না। সে যখন বিবাহের কথা বলতো, তার বিবাহের কথা বলে তাকে নির্যাতন করতো, তাকে বিভিন্ন রকমের ভয়ভীতি দেখাইতো। তখন আর বলতো যে এই করতে আসি, এই কয়েকদিন আবার তো চাকরিটা হোক, আমার চাকরিটা হইলেই তোমাকে আমি বিবাহ করবো, এরকম এই দেখাইতো, আশ্বাস দিত, এই আমার চাকরিটা হয়ে যাবে, চাকরিটা হইলেই আমি তোমাকে বিবাহটা করবো, এখন তো আমি বিবাহ করতে পারি না, এখন আমার টাকা পয়সা নাই, কিছু নাই। এই।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে এই ভিডিওর দুইটি দৃশ্য, এটি দেখার পর আপনাদের মতামত কিংবা মন্তব্য সেটি অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। 5ই আগস্ট সাবেক স্বৈরাচারী সরকার দেশ ছেড়ে চলে যাওয়ার পরে সাধারণ জনগণ ভেবেছিল তারা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে, কারণ সাবেক স্বৈরাচারী সরকার এখন আর দেশে নাই, অতএব ছাত্রলীগ কিংবা যুবলীগের হাতে আর কোনো নারীকে কিংবা আর কোনো মেয়েকে ধর্ষিত হতে হবে না। কিন্তু সেটির যে পুনরাবৃত্তি ঘটবে আরো ভয়ঙ্কর রূপে, সেটি কারই বা জানার ছিল। দর্শক, এরকম ঘটনা শুধু একটা আর দুইটা নয়, প্রতিনিয়ত ঘটছে অঘটন। আর সে সকল ঘটনার সাক্ষী হচ্ছে বর্তমান সময়ের সাধারণ ছাত্র সমন্বয়ক ও বাংলাদেশের সাধারণ নাগরিকগণ। এ সকল যেই ঘটনার বিবৃতি কিংবা যেগুলা মিডিয়াতে আসছে সেগুলা তো হয়তোবা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যা মিডিয়ার আড়ালে থেকে যাচ্ছে তা কি কখনই আমরা জানতে পারি কিংবা সেটা নিয়ে কখনো কোনো রকমের প্রতিবেদন তৈরি করার চেষ্টা করেছি? না দর্শক, এমনটি হয়নি। আমরা দেখেছি ভোলায় একটি নারীকে কিভাবে দলবদ্ধভাবে ধর্ষণ করেছিল তার স্বামীকে বেঁধে রেখে। আমরা দেখেছি কুমিল্লাতে ঘটনা, আমরা দেখেছি খুলনাতে ঘটনা, আমরা দেখেছি চট্টগ্রামেরও ঘটনা। ঢাকার শহরে ঘটছে প্রতিনিয়ত একই ঘটনা। এ সকল ঘটনার সমাপ্তি কোথায়?